আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ব্লগে। আজকের ব্লগটা আমি শুরু করেছি ঈদের ব্লগ দিয়ে। আর ঈদের ব্লগটা হচ্ছে ঈদের আগের দিনের যে ব্লগ, আমি যে রান্নাবান্নাগুলো করব ঈদের দিন। তো ঈদের রান্নাবান্না করার আগে আমি ঈদের জন্য বাসায় কী কী পূর্ব প্রস্তুতি নিয়েছি সেগুলো দিয়েই আজকের ব্লগটা আমি সাজিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই তো আমি দেখতেই পাচ্ছেন, যেহেতু কোরবানি ঈদ, কোরবানি ঈদের আগে কিন্তু অনেক মাংসের মানে ব্যাপার স্যাপার থাকে, রান্নাবান্নার ঝামেলা থাকে। তো এই রান্নাবান্না করার জন্য আমি হচ্ছে বেশ কিছু মশলা বের করে নিয়েছি। আর কোরবানি ঈদ মানেই হচ্ছে গরম মশলার একটা বিশাল বড় একটা অংশ থাকে আমাদের রান্নার কাজে। তো সেই কারণেই হচ্ছে গরম মশলা আমি বের করেছি, এখানে গুঁড়া করব। সেই সাথে বের করেছি হচ্ছে রসুন। তো রসুন বাটা আমার বাসায় আছে অবশ্য, রসুন এবং আদা বাটা বেশ খানিকটা রয়েছে, তারপরেও আমার লাগবে। তো ভাবলাম যে করে রাখি, তাহলে আমার পরবর্তীতে দেখা যাবে এক সপ্তাহ আরও ভালোভাবে চলে যাবে। সেই সাথে আমার জিরার গুঁড়াও করতে হবে, তো জিরার যে প্যাকেটটা সেটাও নামিয়ে নিয়েছি। আর গরম মশলার যে গুঁড়াটা সেটাও আজকে আমি করব, শুকনা গরম মশলার গুঁড়া। কারণ আমার বাসায় যে শুকনা গরম মশলার গুঁড়াটা আমি করে রাখি, তো সেটা হচ্ছে একেবারেই শেষ হয়ে গেছে। তা এখন ঈদও চলে এসেছে, আবার হচ্ছে গরম মশলার গুঁড়াও মানে আগে যেটা করে রাখা ছিল সেটাও শেষ যেহেতু, তো ভাবলাম যে সব কিছু একসাথে করে রাখি। আর গরম মশলার গুঁড়াটা আমি দেশ থেকেই করে নিয়ে এসেছিলাম অনেক করে, তো সেটাই ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আর যেহেতু মাংস রান্নাটাই বেশি করা হয়, দেখা যায় যে এই কারণেই গরম মশলাটার পরিমাণ অনেক পরিমাণে লাগে। তো এই তো আমি এখন গরম মশলাটা দেখতেই পাচ্ছেন, গরম মশলা গুঁড়া আমি কিভাবে করি। দারচিনি নিয়েছি, এলাচ নিয়েছি আর লবঙ্গ। তো অনেকেই গরম মশলা গুঁড়া করতে গেলে দেখা যায় জিরা, তারপরে ধনিয়া, তেজপাতা, গোলমরিচ, আরও বিভিন্ন রকম জিনিস দিয়ে মিক্সড করে গরম মশলা গুঁড়া করে। তবে আমি মাত্র সিম্পল উপায়ে একদম মানে তিনটা উপাদান, সেটা হচ্ছে দারচিনি, এলাচ আর লবঙ্গ, এই তিনটা দিয়েই গরম মশলা করি বরাবরই। তো এটাই হচ্ছে বেস্ট মনে হয় আমার কাছে। আর এইভাবেই আমার আম্মু করতেন, তো আমি সেখান থেকে শিখেছি। আর সেখান থেকে শেখার কারণে আমি এই তিনটা উপাদানের থেকে বের হতে পারি না। আপনারা যারা বাসায় এই তিনটা উপাদান দিয়ে গুঁড়া করে খান তারা তো জানেন যে এটার কত সুন্দর একটা অথেন্টিক গন্ধ বের হয়। আর যারা বিভিন্ন রকম মশলা মিক্সড করেন, আমি অবশ্য এটা কখনো করিনি, এজন্য আমার অভিজ্ঞতাও নাই। তবে ইচ্ছা আছে যে পরবর্তীতে কোনো সময় আমি এটা ট্রাই করে দেখবো যে আসলে এগুলো কেমন হয় আর কি। তো গরম মশলা গুঁড়া ইতিমধ্যে করা হয়ে গেছে। গরম মশলাটা আপনারা চাইলে হালকা একটু গরম একটা প্যানে রেখে একটু হালকা করে গরম করে নিতে পারেন, তাহলে এটা বেশ ভালোভাবে যখন ক্রিস্পি হবে তখন গুঁড়া করতে আর কি সুবিধা হয় আর কি। তো আমি হচ্ছে পরবর্তীতে আমাদের বাসায় একটা রেগুলার বাবুর্চি আছে, যে আমাদের প্রত্যেকটা ভাই বোনের বিয়েতে এসে রান্না করে, বা বিভিন্ন প্রোগ্রাম বা আব্বু আম্মুর যে কোনো প্রোগ্রামে দেখা যায় যে সেই রান্না করে। তো ওনার কাছে একদিন শুনেছিলাম, তো উনি বলল যে গরম মশলা গুঁড়া যখন করবা চেষ্টা করবা যে হালকা করে মানে গরমও করারও দরকার নেই, এমনিতেই এটা হচ্ছে ব্লেন্ড হয়ে যাবে। হালকা করে একটু যদি গরম করো তাহলে দেখা যাবে যে এটার যে একটা নিজস্ব ফ্লেভার ওইটা একটু হলেও নষ্ট হয়ে যায়। যদি তুমি ডিরেক্ট হচ্ছে গরম মশলাটা হচ্ছে গুঁড়া করো তাহলে এটার যে অথেন্টিক গন্ধ এটা কিন্তু সবসময় পাবা। তো ওই বাবুর্চির কাছ থেকে শোনার পর থেকে, এটা আমাদের পারিবারিক একটা বাবুর্চি, তো তারপর থেকে আবার আমি করি কি যে একটু হালকা আগে যেমন একটু গরম করে নিতাম। গরম করা বলতে এটা না যে টেলে নেওয়া, মানে হালকা একটু গরম করে নিলে হতো কি একটু মচমচে হতো, তাহলে ব্লেন্ড করতে বেশ খুব সুন্দর হতো আর কি। তো এখন আমি দেখা যায় যে ওইটাও করি না, ডিরেক্ট আমি হচ্ছে ব্লেন্ড করে ফেলি। তো যাই হোক, এরপরে আমি হচ্ছে জিরাটাও গুঁড়া করে ফেলতেছি। আর রসুনটা হচ্ছে ছিলতে হবে, কারণ রসুন আদা এগুলার দেখে মনে হয় যে ব্লেন্ড করা তো কত সহজ, বাটতে হয় না, এখন আর কষ্ট হয় না। কিন্তু আসলে রসুন তারপরে আদা এগুলা ব্লেন্ড করার আগে যে বসে বসে ধৈর্য ধরে ছিলতে হয়, এটা যে কি কঠিন আর কত যে সময় যায় এটা বলার বাইরে, খুবই বিরক্তিকর। আমার একদমই পছন্দ হয় না বসে বসে রসুন আদা এগুলা সব মানে ছিলা, তারপরে হচ্ছে এটা আবার ব্লেন্ড করা। ব্লেন্ড তো করতে কষ্ট হয় না, কিন্তু ছিলতে অনেক টাইম চলে যায় আর কি। এই যে দেখেন জিরা কীভাবে গুঁড়া হয়ে যাচ্ছে, হালকা হালকা একটু আস্তে আস্তে দানা রয়েছে, সেটা আমি আরও কয়েকবার করে ব্লেন্ড করলেই কিন্তু সুন্দরভাবে গুঁড়া হয়ে যাবে। তো আমি দেখা যায় যে মানে বাজার থেকে কখনোই যে জিরার গুঁড়াটা পাওয়া যায় ওটা আমি কখনোই কিনি না। বাসায় দেখা যায় যে আস্ত যে জিরাটা সেটা কিনে নিয়ে এসে আমি এইভাবে সুন্দর করে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিই। আর ব্লেন্ড করার আগে আমি ওই যে বললাম একটু হালকা একটু কড়াইটা গরম করে নিয়ে তো ওইটার উপরে একটু জিরাটা রেখে দিলে দেখা যায় যে খুব সুন্দর মচমচা হয়ে যায়, তখন আমি হচ্ছে গুঁড়া করি। তবে এটা কিন্তু ভাজা জিরার গুঁড়া না, অনেকেই আছে ভাজা জিরার গুঁড়া ইউজ করে বা ভাজা জিরার গুঁড়া করে, আমি কিন্তু সেটা করি না। তো যাই হোক, জিরার গুঁড়াও হয়ে গেল, খুবই সুন্দর করে একেবারে আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আদা, আদা ওই যে বললাম আদা রসুন আমার বেশ এক বক্স করে রয়েছে, তার জন্য আমার বেশি লাগবে না, যতটুকু পরিমাণ লাগবে ততটুকুই করতেছি। তো এই যে দেখেন আদা কিন্তু এই যে আমি পাশে ছিলেও নিয়েছি, এটা যে ছিলতে রসুন আদা ছিলতে যে কত টাইম যায়, আমরা মেয়েরা যারা বাসায় এগুলা করি তারা ছাড়া জানে না যে কত কঠিন এগুলা, প্রচুর পরিমাণে টাইম যায়। আগে যখন দেশে ছিলাম এগুলা দেখা যেত যে বাসায় যখন খালারা আসতো কাজ করতে, তো খালাদের দিলেই খালারা একটু ছিলে টিলে দিয়ে গুছাই দিয়ে গেলে মানে ব্লেন্ড করার আগে খুবই সুবিধা হতো, টাইম লাগতো না। আর এখানে এসে আসলে দেখা যায় যে নিজের কাছেই নিজে সব কিছু করতে হয় যখন, তখন মাথা পুরো নষ্ট হয়ে যায়, মনে হয় যে কি করব, কোথায় পালায় যাব কাজ রেখে। তো যাই হোক, মানে কথা বলতে বলতে আমার মানে আদা কিন্তু ব্লেন্ড করা হয়ে গেল, এবার রসুনটাও ব্লেন্ড করব। আর কোরবানি ঈদ এমন একটা ঈদ, দেখা যায় যে কোরবানি ঈদের সময় প্রচুর ঝামেলা থাকে রান্নাবান্নার, মানে প্রস্তুতির জন্য প্রচুর পরিমাণে মশলার যে একটা প্রিপারেশন এটা কিন্তু লাগেই। আর আমরা যেহেতু প্রবাসে আছি দেশের বাহিরে, তো দেখা যায় যে দেশের বাহিরে কিন্তু দেশের মতন ওরকম করে আয়োজন করে এত মাংস বা বিভিন্ন রান্না বা দেখা যায় যে ঈদের সময় আমাদের বাসায় যেমন এত এত গেস্ট আসে, এখানে তো ওই রকম পরিমাণের গেস্টও আসে না। আর আমরা যেহেতু দেশের বাইরে একদমই নতুন, ওইভাবে অনেকের সাথে যে পরিচিত হয়েছি বা ফ্যামিলি ফ্রেন্ডস হয়েছে ওরকমও না। আস্তে আস্তে করে চেষ্টা করতেছি, হয়ে যাবে ইনশাল্লাহ। তো যখন ওরকম হবে সেটা ভিন্ন কথা, কিন্তু আমরা তো এখন একদমই নতুন, মাত্র 1 বছর হয়েছে, তো ওইভাবে করে হইও নি এখনও আমাদের যে প্রচুর মানুষের সাথে চেনা জানা। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ঈদটা যে সুন্দরভাবে করতে পারছি দেশের বাইরে, এটাই অনেক। কারণ দেশের বাইরে আমি চিন্তা করেছিলাম কি না জানি হয়, কেমন হয়, কই চলে যাচ্ছি কি, তো সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহ যেভাবে রেখেছে সেখানেই মানে সেভাবেই বলবো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার এই রসুনটা কিন্তু মানে আদাটা দেখা গেছে যে আমি ছিলেছি, কিন্তু রসুনটা আমার হাজব্যান্ড হচ্ছে একটু আমাকে একটু ছিলে আমাকে আগিয়ে দিয়েছে আর কি। তো এটাও করে দেওয়ার জন্য একটু সহজ হয়েছে। তো এখন এগুলো ব্লেন্ড করে ফেলবো, ব্লেন্ড করে আমি ফ্রিজে হচ্ছে রেখে দিব। আর ঈদের আগে যদি সব মশলাগুলো যদি করে রাখা যায় তাহলে দেখা যায় যে একেবারেই সব কিছুই খুব সহজভাবেই কমপ্লিট করা যায়, মানে পরে ঈদের যে রান্নাবান্নাগুলো। তো আমি ঈদের 2 দিন আগেই আমি মশলাগুলো রেডি করেছি। আর ঈদের আগের দিন আমি সব রান্নাই করে রাখি। এটা মানে আমি দেশের বাইরে আসার পরে আমি এটা শুরু করেছি আর কি। ঈদের আগের দিন সব রান্নাবান্না করে রাখি, জাস্ট ঈদের দিন হচ্ছে পোলাওটা রান্না করে আমি বিরিয়ানিটা তৈরি করি, শুধু বিরিয়ানির মাংসটাও আমি ঈদের আগের দিন করে রাখি। তো এটার কারণে হয় কি, মানে দেখা যায় যে কাজটা অনেক সহজ হয়ে যায়। আর ঈদের দিন দেখা যায় যে সারাদিন রান্না করে ওই যে ঈদের দিনটাই দেখা যায় যে চলে যায় রান্না করতে করতে, এটা আর হয় না। এতে করে পরিবারকেও সময় দেওয়া হয় না, নিজেকেও সময় দেওয়া হয় না। আর বাহিরে ঘুরতেও যাওয়ার সময় একটা বিপদ হয় যে বাসার রান্নাবান্নাই কমপ্লিট হয়নি, বাইরে যাব কি করে। তো তার জন্যই আমি হচ্ছে সব রান্না ঈদের আগের দিন কমপ্লিট করি। আর তার আগে হচ্ছে দেখা যায় যে মশলাগুলো সব রেডি করে রাখি। তো আমি যেহেতু টাইম মতন ব্লগ দিতে পারিনি, তো এখন এডিট করে আপনাদের সাথে এখন শেয়ার করতেছি যে কীভাবে প্রস্তুতিগুলো নিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিও দেখছেন তারা যদি লাইক না দিয়ে থাকেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। সাবস্ক্রাইব না করলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা পাশে আছেন সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখেন, কথা বলতে বলতে আমার কিন্তু রসুনটাও ব্লেন্ড করা হয়ে গেছে। তো মোটামুটি সব মশলা ডান, আর কোনো মশলা করার নাই। আদা বাটা কমপ্লিট, রসুন বাটাও কমপ্লিট হলো। সেই সাথে সবার আগে তো গরম মশলাটাই গুঁড়া করলাম বেশ অনেকটা করে। জিরা গুঁড়াও শেষ হয়ে গিয়েছিল, জিরা গুঁড়াও করলাম। তো এখন মশলার আর কোনো প্রবলেম নেই, যত প্রকার মশলার প্রয়োজন ছিল সব কিছুই করা হয়ে গেল। এখন আমি জাস্ট হচ্ছে ঈদের আগের দিন হচ্ছে ঈদের যে রান্নাবান্নাগুলো সেগুলো কমপ্লিট করব। তো এর পরবর্তী ব্লগে আমি ঈদের যে রান্নাবান্নাগুলো করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
তো পরবর্তী ব্লগও দেখবেন আশা করি। আর আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার ব্লগের সাথেই থাকবেন। আশা করি আপনাদের আজকের ব্লগটাও ভালো লেগেছে। তো এই যে রসুন হয়ে গেল বাটা কমপ্লিট। আর যেহেতু ঈদ, আর ঈদের সময় আমি হচ্ছে একটু মেহেদি দিব। রোজার ঈদে তো মেহেদি দিয়েছিলাম না, কারণ হচ্ছে ওই যে আমি জবের থেকে ছুটি পেয়েছিলাম না, মন অনেক খারাপ ছিল। তো এবার এই যে আমি হচ্ছে মেহেদিও কিনে নিয়ে এসেছি বাংলাদেশি দোকান থেকে। তো এবার হচ্ছে চাঁদ রাতে হচ্ছে মেহেদিও দিব। তো মেহেদিটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ঈদ আর ঈদের সময় যদি মেহেদি না দেওয়া হয় আসলে ঈদটাই কিন্তু ইনকমপ্লিট থেকে যায়, মনে হয় না যে ঈদ। তো আর মেয়েরা যেহেতু, মেয়েদের তো আসলেই মানে মেহেদি না দিলে ভালো লাগে না। তো এই তো আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।